হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। গুড ইভিনিংই বলে দিচ্ছি, এখন গুড নাইট। যখন শেষ করব ভিডিওটা তখন বলে দেবো। এখন বাজে হচ্ছে রাত নটা দশ। আমি দেখো দুধ ফুট চাপিয়েছি, নামাজ পড়ে উঠেই দুধটাকে চাপিয়েছি, দুধটাকে চাপিয়ে এসে গেছি তোমাদের সাথে গল্প করতে আমি। আর দেখো মারিয়াম এখানে বসে আছে, মায়েরা সেই সেটা শুচ্ছে। আর আজকে বাইরে গিয়েছিলাম গাইস, কত বড় কাণ্ড হয়ে গেছে জানো আমার সাথে, এত বড় কাণ্ড হয়ে যাবে আমি বুঝতে পারিনি। এত জোরে আমি পড়ে গিয়েছি বাইরে চেয়ার থেকে, চেয়ারে বসেছিলাম। মাহেরা বলল যে মাম্মা আমি হিস করব। আমি বললাম ঠিক আছে আসো, আমি প্যান্টটা খুলে দিই। এরকম মানে ঝুঁকে নিচু হয়ে প্যান্টটাকে আমি খুলছিলাম না, আমিও পড়লাম, আমাকে তো খুব জোরে লেগেছে, এই হাঁটুটা ফুলে গেছে। তোমাদেরকে যদি দেখাতে পারতাম তো আমি দেখাতাম, কিন্তু কি আর তোমাদেরকে বলি, হাঁটু একদম হাঁটুর কাছেই, হাঁটুর কাছে কি হাঁটুটাই, হাঁটুটা মানে পুরো ফুলে গেছে এইখানটা করে জানো, পুরো একদম হাঁটুই বলা যাবে না। এর থেকে না আমি ভালো করে বসতে পারছি না উঠতে পারছি, বসে বসে নামাজটা পড়েছি। খুব ব্যথা হচ্ছে, জানতাম না যে এত বড় ক্ষতি হয়ে যাবে আমি। আর মারি মাহেরার মাথার পিছনে লেগেছে এইখানে, তো এখানে ওকে লেগেছে, ওকে পানি ফানি দিলাম, ঠিক করে দিলাম, ঠিক আছে। এখন তো ঘুমাচ্ছে ও, দেখো এখন ঘুমাচ্ছে। আর মারিয়ামকে দেখো ফের চুলগুলো খুলে দিয়েছে, এটা চুলই খুলে দেবে, খালি চুল খুলে দেবে, চুল খুলে দিয়েছে। তো এখন দুধটা ফুটে গেলে না এদেরকে মুসরিটা টাঙিয়ে দেবো, মুসরিটা টাঙিয়ে ঘুম ঘুম পাড়িয়ে দেবো, কেন অনেকটাই বেলা হয়ে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ যেই থেকে রোজা পড়েছে সেই থেকে এরা সন্ধ্যে সন্ধ্যে আর শুচ্ছে না, আর রাত্রির হয়ে যাচ্ছে শুতে।
সোফা সোফা
আমিও এখন কিছু বলছি না, কারণ দিনের বেলা নিয়ে মাহেরাও ঘুমিয়ে পড়ছে তো।
মেকআপ
মারিয়াম শুধু একদিন ঘুমিয়েছিল।
হলো দরজা।
তো গাইস আমার খুব জোরে হাঁটুটা যন্ত্রণা হচ্ছে, ব্যথার ওষুধ আছে একটা, ব্যথার ওষুধটা আমি খেয়ে নেবো, নাহলে কি জানি কি হবে আল্লাহই জানে। হাঁটুটা সকালবেলা উঠে এখন তো ব্যথা হচ্ছে, ফুলে গেছে হাঁটুটা, তো ফুলে গেছে, দেখছো লম্বা করতে পারছি না, হাঁটুটা ফুলে গেছে, খুব জোরে লাগছে। তবে জানি না কালকে সকালবেলা কাকে
কই দেখাও না আমাকে।
আচ্ছা দেখাবো তোমাদের।
তো সকালবেলা উঠে দেখি একটা কোন রূপ ধারণ করে, ভালো না খারাপ জানি না গো, খুব জোরে ব্যথা হচ্ছে। সকাল থেকে তোমাদের সামনে আসিনি আমি।
মোটা
ওই চ্যালেঞ্জে সাজিয়া ব্লগে ওই চ্যালেঞ্জে video করেছি, তোমরা দেখে নিতে পারো ওতে। আর এতে এটাই রাতের বেলা এলাম আমি, রাতের বেলা এলাম। এবারে এদেরকে শুইয়ে দেবো, শুয়ে একটুখানি শোবো। এই যেই পায়ে বেশি, দুটো পায়েই লেগেছে আমার, কিন্তু এই দি এই পাটাতে, বাঁ পাটাতে বেশি লেগেছে, খুব জোরে লেগেছে আর ফুলে গেছে। আর ওর জন্য না পুরো পাটাই যন্ত্রণা হচ্ছে, এই পুরো কোমরের কাছ থেকে নিয়ে পায়ে পুরো চেটো অবধি যন্ত্রণা হচ্ছে, খুব যন্ত্রণা হচ্ছে।
মাম্মি
আর হাঁটুটাতে যন্ত্রণা হচ্ছে, আমি লম্বা ফম্বা করতে পারছি না, খুব জোরে যন্ত্রণা হচ্ছে। এখন আমি দুধের দিকেও ধ্যান দিচ্ছি, তোমাদের সাথে কথাও বলছি, নাহলে দুধটা আবার উগলে যাবে। দুধটাকে ফুটিয়ে তোমাদের সাথে কথা বলে দেখো দুটো চারটে, একদম দুটো চারটে কাপড় রয়েছে, দুটো ওড়না একটা নাইটি আছে, তো ওইটাকে গুছিয়ে রেখে দেবো। আমার না মনে সর্দি হয়ে গেছে জানো।
গড করেছি, গড করেছি, গড গড।
ও ঠিক আছে করো। আমার না মনে সর্দি হয়ে গেছে, একটা নাক বন্ধ আছে, একটা নাক খোলা আছে, একটা নাক বন্ধ আছে। তো চলো তোমাদেরকে বলে দিলাম। ও বাবা, ও দুধ ফুটে গেছে, এই যা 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 যা, একটুখানির জন্য দেখো, একদম একটুখানি পড়ে গেছে অল্প করে। এই দুধটা না আমার এত বিরক্ত লাগে যে কি বলবো আমি। দেখো মাথা ফাতা, কালকে বললাম তেল দেবো, তেল দেওয়া হয়নি মাথাতে, এখনো ভালো লাগছে না, গা ভারী ভারী। আমার রানী বিটিয়া শুয়ে গেছে, আর বড় রানী বিটিয়া চোচলাগিরি করছে,
আমি গড করেছি।
ও ঘর করেছে, দেখো
এটা নিচে
দেখতে পাওয়া যাচ্ছে,
এটা সাজু গুজু, এটা দোল,
দেখো ভালো করে দেখে না, বলো
এটা সাজু গুজু, এটা দোল, দোল এটা।
দেখেছো? আমার মেয়েও video করতে শিখে গেছে মাম্মির দেখে দেখে। বলো শোনা, বলছে হ্যাঁ। দেখি সরো সরো একটুখানি মাথা রাখো। দেখ মায়েরা রানী দুধ ফেলে দিচ্ছে, দুধ তুল, দুধ তুল, দুধ তুলে রাখ।
ও রেখেছে, আমি না ভেবেছি খেয়ে নেবে হয়তো। খাই তো একটু ধ্যানে থাকে, মাহেরা কোথা দুধ ছাড়বে খেয়ে নেবো, আর মাহেরাকে অন্য জিনিস ধরিয়ে দেবে, দুধটাকে নিয়ে নেবো। দিনের বেলা ওকে দুধ দিতে চাই না তো, ওকে পক্ষে পক্ষে ওর থেকে খেয়ে নেবে। দুধ খেয়ে নিলে তো ভাত খাবে না, সেই জন্য ওকে দুধটা কমের ভাগই দিই আমি দিনের বেলা। তো চলো গাইস, তোমাদের সাথে অনেক কথা বলা হয়েছে, এবারে দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে এইভাবেই থেকো। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে যাও। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো।